যদি আপনার কর্কট রাশি হয়ে থাকে তাহলে অবশ্যই আপনি একজন পাতলা ছিপছিপে চেহারার কোমলদেহী মানুষ। আপনি কিন্তু ভাবুক, সরল প্রকৃতির। আসলে কর্কট রাশি ছল চাতুরি জানে না, অপরকে ধোঁকা দেওয়ার প্রবৃত্তি এদের মধ্যে মোটেই থাকে না। এরা যে কোনো কথা বলে সরল মনেই বলে এবং সাদাসিধে ভঙ্গিতে কথা বলে। এরা হয় নিষ্কপট, কাউকে ঠকিয়ে খাওয়া বা প্রতারণা করা এদের স্বভাব বিরুদ্ধ। সেজন্য এদের ভাবুক প্রকৃতিও বলা যায়। এদের মধ্যে একটা আশ্চর্য ক্ষমতা দেখা যায় যে এরা কপট ব্যক্তিকে বেশ ভালোভাবে খুব সহজে চিনে যায়। এরা বোঝে যে এই ব্যক্তি তাকে ধোঁকা দেওয়ার চেষ্টা করছে, জেনে শুনেও এরা ধোঁকায় পড়ে যায়। আবার এরা তার প্রতিবাদও করে না এবং বিরোধ বা কলহও করে না। এরা হলো মাটির মানুষ। এদের সাংসারিক জীবন সাধারণত বলা যায় অনেক ক্ষেত্রে দেখা যায় এদের স্বামী স্ত্রীর মধ্যে মতভেদ লেগে থাকে, উভয়ে শিক্ষিত হয়ে থাকে অথবা উভয়েই নিজেকে বেশি বুদ্ধিমান ভাবে। দুজনে নিজের মত নিজের পথে চলতে চায় এবং দৃঢ়ভাবে সেটা করে। এরা পরস্পরে নিজের ভুল স্বীকার করে মাথা নত মোটেই করতে চায় না। তার ফলে দাম্পত্য জীবনে মানসিক অশান্তি বেড়েই চলে, সাংসারিক সুখ অনেক সময় নষ্ট হয়ে যায়। এদের মধ্যে উভয়কে নিজের বলে বড় বলে প্রমাণ করতে ইচ্ছে করে, তার ফলে লোকে এদের সম্পর্কে খারাপ ধারণা করে বসে। এরা গরিব হলেও বড়লোকের মতো চালচলন দেখাতে যায়। কুরূপ হলেও নিজেরা নিজেকে সাজিয়ে গুছিয়ে সুন্দর শুশ্রূ করে রাখতে চায়। বিপদে বা কোনো সংঘর্ষে এরা টিকে থাকতে পারে না, তাড়াতাড়ি পিছিয়ে যায়। এই রকম অবস্থায় এর মীমাংসা করে নেয় অথবা পালিয়ে যাওয়ার প্রবৃত্তি পোষণ করে মনে। এদের প্রবৃত্তি কবিতা বা চিত্র দ্বারা প্রকাশিত হয়। চিত্র বা কবিতার প্রতি এদের বিশেষ ঝোঁক দেখা যায়। এবার দেখে নিই কর্কট রাশির মিত্র বা বন্ধু রাশি কোন কোন রাশি। বৃশ্চিক এবং মীন এই দুটো ছাড়াও কর্কট রাশি নিজে কর্কট রাশির বন্ধু রাশি। আর শত্রু রাশির মধ্যে আছে তুলা, ধনু এবং কুম্ভ। এই তিনটে রাশি কর্কট রাশির সাথে জুটি বাঁধতে পারে না। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন সেই সব বন্ধুদের সাথে যারা কর্কট রাশির জাতক বা জাতিকা। আর নতুন হলে অবশ্যই চ্যানেলের সাথে জুড়ে থাকুন জ্যোতিষ সংক্রান্ত যে কোনো ধরনের সহায়তা পেতে ও তথ্যমূলক ভিডিও পেতে। ভালো থাকবেন। আমি ছিলাম আপনাদের বন্ধু অ্যাস্ট্রোলজার ঘোষ। ধন্যবাদ।